হ্যালো বন্ধুরা, আজ দেখাবো সর থেকে কি করে ঘি তৈরি হয়। তো দুধ ফোটানোর পর যে সরটা হয় সেটাকে একটা বাটিতে তুলে রাখতে হবে এবং সেই বাটিটাকে ফ্রিজের মধ্যে রাখতে হবে। ফ্রিজের মধ্যে না রাখলে জিনিসটা নষ্ট হয়ে যাবে এবং ঘি ওখান থেকে তৈরি হবে না। তো তার জন্যে আমি একটা বাটিতে তুলে রেখেছিলাম সরটাকে। একদিনের হবে না, কয়েকদিন ধরে রাখতে হবে। এবং সেই সরটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে ওটাকে হাত দিয়ে নাড়াচাড়া করতে হবে অনেকক্ষণ থেকে। তো নাড়াচাড়া দেখতে পেলে প্রথম স্টেজে নাড়াচাড়া করার পর অনেকক্ষণ পর ওটাকে ফ্রিজে ঠান্ডা জল দিয়ে জলটা ওর মধ্যে দিতে হবে। তো এখানে জলটা দেওয়া হলো। জলটা দিলেই তো সব কিছু ঠিকঠাক থাকলে এইভাবে সরটা ভেসে উঠবে। তো এই ভেসে ওঠা সরটাকে আমি ভালো করে তুলে নিলাম এবং জলটাকে বাদ দিয়ে দেবো। তারপর একটা কড়াইয়ের মধ্যে দিয়ে গ্যাসের মধ্যে চাপিয়ে দেবো। তো একটু পর দেখতে পাবে তোমরা যে ঘিটা বেরোতে আরম্ভ হবে। এই যে সাদার মধ্যে যে হলুদ হলুদ ভাবটা আসছে, এটা হচ্ছে ঘি। তো এখান থেকে অনেকক্ষণ ফোটানোর পর এটা থেকে ঘি বেরিয়ে আসবে। তো তোমরা এইভাবে করতে পারো, কোনো কিছু নষ্টও হবে না, তোমার সর ফেলতেও হবে না। বা কেউ যদি সর খেতে, অনেকে সর খেতে পছন্দ করে না, তো তোমরা সর না খেয়ে যদি এইভাবে ঘি বানাও তো তোমাদেরই উপকার, কেননা ঘিয়ে অনেক প্রোটিন থাকে। তো এইভাবে যখন কালো কালো হয়ে উঠবে তখন তোমরা নামিয়ে দেবে। তারপর একটা কাপড় দিয়ে, সুতির কাপড় নেবে, পরিষ্কার পরিষ্কার সুতির কাপড় নিয়ে ওর মধ্যে ঘিটাকে ঢালবে এবং ছেঁকে নেবে। ছেঁকে নেওয়ার পর একদম রেডি আমাদের ঘরোয়া পদ্ধতিতে ঘি। তো তোমরা যে কেনা ঘিটা খাও সেটার গন্ধ দেখবে, আর এটা একবার বানিয়ে দেখবে, অন্যরকম টেস্ট একদম।